ইসলামে গান বাজনা হারাম না হালাল কথা বলে হারাম আপনাকে দেখিয়ে দেবো আপনাদের বিহারে নাই আমাদের বাংলায় মুসলিমদের বিয়েতে গান বাজনা হচ্ছে ঠিক বললাম না ভুল বললাম আপনাদের এখানে নাই আ হয় ভালো মিক্সচার আছে মিক্সচার হয় আবার হয় না আচ্ছা কম হলে গুনা নাই খাইতো আমার ভাই আপনি বলুন ইসলামে যদি গান বাজনা হারাম হয় যদি জায়েজ হতো আমরা মলবিরা নিজেদের বিয়েতে গান বাজনা করতাম না করতাম না কথা বলেন আমি কালকের জলসাই বলেছি আমাদের এলাকায় যে আচ্ছা লটারির টিকিট কাটা যদি হালাল হতো আমরা মলবিরা যারা কম বেতন পায় আমরা ছেড়ে দিতাম কথা বলেন আমরা তো প্রথম সারিতে কাটতাম বেতন আমাদের কম ইমামের বেতন কম তো লটারি তো আমরা আগে কাটতাম বড় কষ্ট লাগে যদি হালাল নয় এটা হারাম আপনি কি করে কাটছেন আবার নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন রসুলকে বলছেন মহাব্বত করি তাহলে আপনার মেয়ের বিয়েতে আপনার ছেলের বিয়েতে গান বাজনা হবে হারাম কাজ কি করে হতে পারে অথচ একটা ইমাম যে নিকাহ পড়াচ্ছে তাকে হাজার টাকা দিতে গেলে আদের চোখ বেরিয়ে যায় হাজার টাকা লাগবে মলি সাহেবকে পাঁচশোই হবে না অথচ পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে ভাড়া করে তিন দিন গান বাজাচ্ছে বাড়িতে ড্যান্স করছে মুসলিম আমার বর্তমানের কথা বলছে বড় কষ্ট লাগে দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছ আমার বর্তমান জেলায় হিজড়ে নিয়েছে নাচাচ্ছে বলে হিজড়ে নাচাবো এরকম স্টেজ তৈরি করছে সব থেকে অবাক কাণ্ড কি জানেন মলবিদিকে দেখে দিয়ে বিয়ে করছে দিয়ে বলছে মলি সাহেব একটু দোয়া করে দেন আমার মেয়ের জন্য মলি সাহেব দোয়া করছে আল্লাহ তুমি ইনার সন্তানের দাম্পত্য জীবনকে সুখী করে দাও হালাল আওলাদ দান করো নেক সলে আওলাদ দান করো যে বিয়েতে গান বাজনা হয় সেই বিয়েতে নেক আওলাদ হবে এই আলেমরা বসে আছে রসুল সাল্লামের জামা নাই মসজিদের ভেতরে নিকা হতো মসজিদের ভেতরে বিচার হতো যার কারণে কোনো অন্যায় ছিল না মসজিদের ভেতর থেকে নিকাহটা বেরিয়েছে গেল কোথায় প্যান্ডেলে ওই ইসলামিক কালচারে ভরে গেল যার কারণে আমরা रुकতে পাচ্ছি না বড় কষ্ট আপনার দিনাজপুর মালদা আমাদের বর্ধমান জেলায় অতটা নাই আল্লাহর রহমতে কোন পোথা বন্ধ হয় নামাজ পড়ে ব্যাটার বিয়ে দিচ্ছে গাড়ি তো একখান লাগবেই ছেলেকে ঠিক বললাম না ভুল বললাম আপনাদের এলাকায় নাই খুব আছে কোন মলবি যদি বলে দেয় বলে কয়ে পনলিয়া জায়েজ আছে আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য ক্যামেরা চলছে আল্লাহর কসম করে বলেছে নিয়া শুনছে বাপের ব্যাটা মলবিকে স্টেজে খালি আমাকে হাদিস কোরআন থেকে প্রমাণ দিবে টাকা নিলে বাইক নিলে মেয়ের বাপের গলা টিপে টাকা নিলে জায়েজ আছে আর আমি বলে যাচ্ছি আপনাকে এর থেকে বড় হারাম কাজ কিছু নাই তুমি অলিমা খাওয়াবে মেয়ের বাপের টাকায় ওই کھانا জায়েজ নাই তোমাকে যদি আল্লাহ ওয়াকাত দেয় আপনি 10টা লোককে খাওয়ান একটা মুরগি জবাই করে আমার আর ওয়াকাত নাই ওইটাই ओलीমা সুন্নাত তুমি 20টা লোককে খাওয়াও যদি তোমার ওয়াকাত থাকে বাই ক্যামেরা বলছি আমার আব্বাজি হচ্ছেন হযরত মাওলানা সৌকত আলী মজাহি বর্ধমান ডিস্ট্রিক্টের ফেসবুক খুললি দেখতে পাবেন ইউটিউব খুললি তাকেও দেখতে পাবে আর দিনাজপুরে দাউদ লাইনা বয়স হয়ে গেছে আশি বৎসর এলাকায় যতদূর গাড়ি নিয়ে যেতে পারেন ততদূর জলসা করে লঙ্গে যান না পায়ের অসুবিধা আমাদের চার ভাইয়ের বিয়ে দিয়েছে ক্যামেরা আপনারা কি মনে করছেন আপনারা আমার জলসা শুনেন আর আমার শ্বশুররা শুনে না কথা কি বলছেন শ্বশুর তো জামাইকে ভালোবাসবে না বাসবে না বাসবে তারাও শুনে এরা নিশ্চয় ছেড়ে দিবে যখন শ্বশুরের কথা বললাম ছাড়বি। বলে দেয়। চার না ইউটিউব আমার আমি আর সমাজের কথা আমার যখন বিয়ে হয় আমার শ্বশুর বলেছিল আমার গিন্নিকে জিজ্ঞেস করবে জামায়ের কমিটা ছিট লাগে আমি বলেছিলাম তোমার আব্বাকে বলো তোমার গ্রামের লোকের কমিটার লাগবে বর্ধমান থেকে ধরিয়ে দেবো টেনে নিতে বলবে আল্লাহ পয়সা দেয়নি ছিঁড়া জামা পড়ে নামাজ পড়বো কিন্তু ছিঁড়া লুঙ্গি সিলাই করা থাকবে পরিষ্কার থাকতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতাই ইমানের একটা অনু নখ ছোট হবে গোপ ছোট হবে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এইটা হচ্ছে রসুল সাল্লা শুনত বাকি তোমার জামাই পাঁচটা সিলাই থাক অসুবিধা নেই কিন্তু আমাদের দেশের যুবকরা ঈদের দিনে গলায় তোয়ালি লাগিয়ে সব থেকে প্রথমে গিয়ে বসছে জামাটা শ্বশুরের শ্বশুর দিয়ে পাঠিয়ে আন্ডার প্যান্ট শ্বশুরের লুঙ্গি শ্বশুরের গেঞ্জি শ্বশুরের টুপি শ্বশুরের আতর শ্বশুরের বলে তোর কি আছে বলে খালি আমার ন্যাংটা শরীরটা আমার আর কিছু নাই ওইটার উপরে ভরসা করে চলছিস তো বড় কষ্ট লাগে একটা মা একটা বাবা কুড়ি বছর পর্যন্ত একটা বিটিকে বুকেতে পেলে আপনার ঘরে পাঠাচ্ছে এক থেকে বড় দৌলত আর কি দিবে একটা মা নিজের পুরো পরিবারকে ছেড়ে আপনার পরিবারকে আপন করতে আসছে অথচ তার বাপের বুকে ছুরি মেরে টাকা আনছে দিনাজপুরের কথা বলছি দক্ষিণ দিনাজপুরে তিন বছর আগে আমি জলসা করতে এসেছিলাম সকালে চলে এসছি রাত্রে মুর্শিদাবাদে ছিলাম সকালে এসে পৌঁছালাম এক ভদ্র লোকের বাড়িতে তার মেয়ের বিয়ে ছিল এক পনেরো দিনের মধ্যে না এক সপ্তাহের মধ্যে তো তিনার বাড়িতে আমাকে নিয়ে গিয়ে রাখলেন মাটির বাড়ি খুব সুন্দর রং করেছে তো আমি খানা খেতে বসলাম জোহরের পরে তো ওই ভদ্র লোককে বললাম আপনিও বসেন উনিও বসলেন আমি বললাম ঘর আপনার বাড়ি খুব সুন্দর বলে না এই রং করেছি মেয়ের বিয়াজ চোখের পানি পড়ল লোকটা কেন জানেন বলে মলিশে মেয়ের বিয়ে তো দিচ্ছি কিন্তু মনে মনে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছি এমন এই কথা বলো না শুকর আদায় কর বলে না মলিশে আমার বাপ বহু কষ্ট করে আমার বাড়ির কাছে একটা জায়গা কিনে দিয়ে গেছিল জমি আমার বিয়ে পন লাগবে লাগবে লাখ টাকা আমি দিচ্ছি তিন বললাম আমি এই জায়গাটা আমার জামাইয়ের নামে মেয়ের নামে করে দিচ্ছি কিন্তু বললো না বিক্রি করে টাকা দাও আমাকে বিক্রি করে টাকা লাগছে জামাইকে পাইক লাগছে বলছো ওই জায়গা যখন দেখবো আমার বাপের দিয়ে আমার বুকটা ফেটে যাবে যদি আমার বিটির নামে থাকতো আমি মরে যেতাম তারপরে তারা ব্যস্ত আমার কিছু যায় আসতো না কিন্তু আমার চোখের সামনে আমি বাড়ি থেকে বেরুবো আর দেখবো এটা আমার বাপের জমি কিন্তু আমার মেয়ের কোন দিবার জন্য বিক্রি করতে হয়েছে এই পরিবার গুলো শুনেলেন তারা যদি তাহার হয় মমিন বলা যাবে না আল্লাহর কাছে তেমতের দিনে দাঁড়াতে পারবে না যারা এই ধরনের পাপে লিপ্ত আজকে একটা পরিবারে মেয়ে জন্ম হলে মানুষ বিরক্ত বোধ করে বড় কষ্ট আমার বর্তমান জেলার কথা বলছি একদম সত্য ঘটনা যদি এটা মিথ্যা মনে হয় আমি দাওয়াত দিলাম আমার মাদ্রাসায় এসি মেহমান খানা আছে আপনি আসুন আমি আপনাকে দেশি মুরগি দিয়ে আমার বাড়িতে ভাত খাওয়াবো যদি বলেন দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি সেটা খাওয়াবো আপনাকে নিয়ে গিয়ে খালি সেই পরিবারের সঙ্গে মিলাবো মেয়ের বিয়ে দিয়েছে বিয়ে হওয়ার পরে মেয়ে প্রেগনেন্ট পেয়েছে বাচ্চা আছে জামাই আর শাশুড়ি মেয়েকে বলছে তুমি যে বাচ্চা হবার জন্য বাপের বাড়ি যাচ্ছ মেয়ে হলে তোমাকে ছাড় দেবো আর লোব না বেটা হলে তুমি আসবে নাউজবিল্লা বলেন কত বড় কষ্ট আল্লাহর কুদরতে আল্লাহ মেয়ে সন্তানি দান করলো ডিভোর্স দিয়ে দিল এই পরিবারকে যারা মুসলিম মনে করবে যে মলবি মনে করবে এরা মুসলমান তাদের ইমান ধ্বংসের পথে যাবে এরা মুসলমান হতে পারে আমার রসুলের উম্মত হতে পারে বড় কষ্ট মেয়ের জন্য জানেন আপনারা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহ রহমত বর্ষিত হয় আজকে আমাদের সমাজের অবস্থা পিরানিত থেকেও খারাপ একজনার পাড়ার ছাগলের ছানা হয়েছে পাঁচটা লোকে কি বলে যদি একটা ছাগলের তিনটে বাচ্চা হয় তখন বলে ছাগলটা কোথায় পেয়েছিল দারুণ জাতের ছাগল তো আমাকে দিস বলে না বলে আর বিবির তিনটে মেয়ে হয়েছে আর বলিস না বে তোর ভাবি জাত খারাপ পরপর তিনটে মেয়ে একটাও বেটা হলো না কত বড় জানুয়ার বিবির তিনটে বিটি হলে জাত খারাপ আগুলে তিনটে বিটি হলে জাত ভালো তাহলে তোর জাতটা কত খারাপ তুই একবার ভাব অনেক শাশুড়ি বৌমার যদি পরপর দুটো মেয়ে হয় ব্যাটাকে বলে কুলোচ্চনে বৌমা এরকম মেয়েকে ঘরে রাখা যাবে না একটাও ব্যাটা জন্ম দিলো না দুটো মেয়ে জন্ম দিলো অনেকজন ব্যাটাকে সালাহ দেয় একে ছাড় দিয়ে দাও তোমার স্ত্রীকে ছেড়ে দাও আমি বলবো সেই যুবক তুমি তোমার মাকে বলবে যে আগে নানাকে বলো তোমার মাকে ছাড় দিতে কেন তোমাকেও তো মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে বড় কষ্ট লাগে একটা মেয়ে হলে বাড়িতে অশান্তি শুরু হয় লজ্জা বোধ করে আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করে ইফতি জাফার ভিন সোনা চাঁদের মতো মেয়ে হয়েছে আমি মাদ্রাসা থেকে ক্লাস করে জলসাই বেরুলাম দেখতে গেলাম হোমে ক্যাভিনে আছে যখন ঢুকেছি আমার সম্পর্কে হয় পাশে বসে আছে বেডের পাশে স্ত্রীর পাশে টপ টপ করে কাঁদছে আমি মনে মনে ভাবলাম আল্লাহ আমার বউটা মরে যাবে নাকি ছেলেটার কিছু হলো নাকি এটা আমার ভাবনা ঢুকে বললাম ফুফু কাঞ্চ কেন বাবা তোমার একটা ব্যাটা হলো না মানে তোমার মা গলায় পা দিয়ে তোমাকে মারেনি তুমি তো মেয়ে জন্ম চাঁদের মতো আল্লাহ বিটি তুমি যদি না শুকুরি হাও আল্লাহর গজব নাজির হয়ে যাবে আল্লাহকে বলবেন আল্লাহ আমাদের সমাজের লোক বুঝে না অনেকজন কাঁদে আল্লাহ তুমি দৌলত দাও আল্লাহ তুমি সন্তান দাও বেটা দাও দোয়া করবেন না আল্লাহর কাছে দোয়া করবেন একটাই আল্লাহ পেটে বাচ্চা থাকলে মায়ের দোয়া হবে বাপের দোয়া হবে আল্লাহ তুমি সন্তান দাও নেক সালেহ সন্তান দাও আল্লাহ ইমানদার সন্তান দাও সুস্থ সবল সন্তান দান করো আল্লাহর যেটা ইচ্ছা হবে সেটাই দিবেন কোরআন এটা হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইচ্ছা মতো সন্তান দান করি জোরে বলুন সুবহান আমি কারো পরামর্শে কাজ করি আমার মা বোন আমার ভাই আপনাকে এটা ভাবতে হবে আজকে ও অনেক মুসলমান জানে না দেখুন বেঈমান কাফেররা তাদের মেহনতে কিভাবে कामयाब হইছে আজকে বলুন তো 100 নারীর মধ্যে 98 টা পেট ফেরে সিজার করে বাচ্চা হচ্ছে হচ্ছে না হই আপনি কাটিহারের সেই ডাক্তার বাবুকে জিজ্ঞেস করুন স্যার নরমালি কি বাচ্চা হবে না আপনাকে উত্তর কি করছে উত্তর হচ্ছে ভাই আপনারা কোন যুগে বাস করছেন দেখুন কত আমার ভাই ডাক্তার বলছে তোমার তোমরা কোন যুগে বাস করছো যেহেতু আপনারা চাষিবাসী মানুষ শিক্ষিত নন আপনি গেইছেন আপনার বিবিকে নিয়ে আপনার বিবি সিজার হবে আপনাকে বললে আমার বর্ধমানে আপনাদের এলাকা থেকে প্রচুর রুগী যায় বর্ধমান টাউনে বড় বড় সাড়ে চার হাজার ডাক্তার আছে আমার বন্ধু আছে যেখানে আমি সময় পেলে গিয়ে খতিব ভাই জয়নাল ভাই এনারা মালিক আমার খুব খাস বন্ধু আমি দেখি বিহারের ঝাড়খন্ডের ভাগলপুরের গাঁদা পেসেন যাই কটিহারের কিশানগঞ্জের পেসেন প্রচুর পেটের রুগী ডাক্তার পেট পারছে আপনাকে বুঝাবে আরে আপনারা তো বুকা মানুষ চাষি বাসি আপনারা কিছু জানেন এখন এটা স্ট্যান্ডার্ড যুগ এটা আধুনিক যুগ এটা মডার্নিং এর যুগ বাচ্চা পেট ফেরে বাচ্চা তুললে মা সুরক্ষিত থাকবে মায়ের মরণ হবে না মা সুস্থ থাকবে বাচ্চা সুন্দর থাকবে ওই ডাক্তার বাবুকে আমি জিজ্ঞেস করতে চাই ছাগল গরু যেগুলো আছে এরা মডেলিং এর যুগে আছে না এরাও এই যুগে এই পেছনের যুগে আছে মডেলিং এর যুগে আচ্ছা শুনেছেন এখন গরুগুলোকে সিজার করে বাচ্চা হচ্ছে কথা বলেন ছাগলের তিনটা বাচ্চা সিজার করতে হয় না কুকুরের ছটা বাচ্চা সিজার করতে হয় না সুরের চোদ্দটা বাচ্চা হয় সিজার করতে হয় না অথচ একটা নারী একটা মেয়ে জন্ম দিবে একটা বাচ্চা জন্ম দিবে বলছে পেট ফেরে বার করতে হবে এটা বেঈমান কাফেরদের একটা বড় সাজিশ আপনার বিরুদ্ধে এদের ঈমানকে ধ্বংস করে এদের নারীদের ইজ্জতের হানি করে আপনারা জানেন লকডাউনে এই ভারতবর্ষে এক লাখ ছেলে জন্ম নিয়েছে যাদিকে কোনো নার্সিং হোমে নিয়ে যেতে হয় নাই নর্মেলে বাচ্চা হচ্ছে করুণার ভয়ে কেউ নিয়ে যায়নি এটা সমীক্ষা মিডিয়া আর বলছি আপনাকে যদি কোনো বাপের বেটা মিডিয়া থাকেন আমার সঙ্গে টক্কর লাগুন তাদেরই বায়ান শুনিয়ে দেবো তাদের বায়ান বার করে শুনাব আমি লকডাউনের সময় যে সেই সময় এক লাখ বাচ্চা পয়দা হয়েছে নর্মেলে গোটা পৃথিবী জুড়ে কয়েক কোটি বাচ্চা পয়দা হয়েছে লকডাউনে নরমেলে বাচ্চা হয়েছে যারা হসপিটালে ভয়ে যায়নি যে মারা বাড়িতে নরমেলে বাচ্চা হয়েছে আর আজকে বড় কষ্ট লাগে আপনার পেছনে সাজিস হচ্ছে আপনি বুঝতে পারছেন না তার কারণ আপনার কাছে ইলম কালাম নাই প্রত্যেকটা ভাইকে বলছি দিনই শিক্ষা অর্জন করবো জোরে বলুন ইনশাআল্লাহ আপনার বাচ্চাকে মাদ্রাসায় পাঠান আমার গ্রামের সিস্টেম আমি রেখেছি বড় মাদ্রাসা বোর্ডিং এ তিনশো চারশো ছাত্র খায় গ্রামের ছাত্ররা এসে পড়ে চলে যায় স্কুল যাদের আছে যাদের সকালে স্কুল তারা জোহরের পরে বিকালে পড়তে আসবে যাদের বিকালে স্কুল বারোটার পরে তারা সকালে মাদ্রাসায় আসবে পড়লো মৌলী হওয়াটা জরুরি নয় তার কাছে দিনটা থাকতে হবে তসলিম আনাসলিম কোন অমুসলিম ঘরের হিন্দু ঘরের মেয়ে নয় এটা মুসলিম ঘরের মেয়ে রসুলের দুশ্মন আল্লা দু এটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে কলকাতার নাজিয়া ইলাই খান প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে কোরআনকে গালি দিচ্ছে মুসলমানকে গালি দিচ্ছে অথচ মুসলিম ঘরে জন্ম নিয়েছে জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে বাংলাদেশের আসাদ নূর এই হারামের আউলাদ নাস্তিক মুসলিম ঘরে জন্ম নিয়েছে প্রতিনিয়ত আল্লাহকে গালি দিচ্ছে তার কারণ কি এদের মা বাবা এদিকে ছোটবেলায় দিনই শিক্ষা দেয়নি কোরআনের তালিম দেয়নি আপনার গ্রামের মানুষের জন্য ভাগ্যের ব্যাপার এই মাদ্রাসা আছে যাদের সকালে স্কুল তাদেরকে বিকালে পাঠান যাদের দশটার পরে স্কুল ফজরের পরে স্কুলে মাদ্রাসায় পাঠিয়ে দেন যাও একবার দিনী শিক্ষাটা নিয়ে এসো সেই ছেলেটা ডাক্তার মাস্টার হয়ে গেল সে কিন্তু বেঈমান হবে না নাস্তিক হবে না আমার ভাই সবাই হাত তুলে বলুন আজ থেকে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো জোরে বলুন ইনশাআল্লাহ এই সবাই হাত তুলেন

আমি যেদিকে মাল দিয়েছি তোমার কাছের গরিব তোমার কাছে হাত